দুর্যোগ মন্ত্রীর বলা উচিত, ষোলো কোটি মানুষেরা, আমার দেশের জনগণ, আসুন আমরা তওবা করি। শোক দিবস ঘোষণা না করে দিতে হবে তওবা দিবস, যে আমরা সব পাপী, ষোলো কোটি বাঙালি আমরা পাপী, ঠিক কিনা? কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, আমরা সব পাপী, আর এই পাপীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ পাপী হচ্ছে যে তওবা করে। এজন্য দুর্যোগ আসলে আমরা তওবা করব, আল্লাহর কাছে মাফ চাইব। ওইটা না করে কয় মোকাবেলা করব। কি মোকাবেলা করবি বেটা? আল্লাহ এক থাপ্পড় মেরে এক ঝড়ো হাওয়া দিয়ে কোটি কোটি মানুষ দেশ থেকে বিদায় করতে পারে কি পারে না? এক ভূমিকম্পে জাপানের কান্টু সিটিতে লক্ষ মানুষ শেষ, সুনামিতে ইন্দোনেশিয়ার বান্দা আছে প্রদেশে লাখ লাখ মানুষ শেষ, তামিলনাড়ুতে হাজার হাজার মানুষ শেষ। এই সুনামির ধাক্কায় দু হাজার চার সালে বাংলাদেশের নদী নালা খাল বিলের পানিগুলো কেঁপেছে। তো এই সুনামি মোকাবেলা করার ক্ষমতা আমাদের আছে? সুনামি তো দূরের কথা, এখানে যদি পিছন থেকে বলে হুজুর সাপ, সব দৌড়, ঠিক কিনা? তিন চারটা বাবা ব্যাঙ যদি কেউ ছেড়ে দেয় এদিকে, ব্যাঙ আর কি লাভ দিবে, তার চেয়ে ডবল লাভ দিয়ে আমরা পালাবো। তো সেই আমরা বলি আমরা ভূমিকম্প মোকাবেলা করব, আমাদের কোনো ক্ষমতা নাই, ক্ষমতার মালিক কে? এজন্য নেয়ামতের শুকরিয়া করলে আল্লাহ নেয়ামত বাড়ায় দেয়, আর শুকরিয়া না করলে নেয়ামত কেড়ে নেয়, আল্লাহ আযাব দেয়। আল্লাহর আযাব হজম করার ক্ষমতা আমাদের আছে? আল্লাহ বলে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই তোমার রবের পাকড়াও বড় কঠিন। আল্লাহ সব সময় ধরে না, ধরলে ধরে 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 না, ধরলে আল্লাহ ফেরাউনরে ধরে না ধরে না, কিন্তু যখন ধরছে নমরুদরে ধরে না ধরে না, নমরুদ ভাবছে ধরবেই না, কিন্তু যখন ধরছে তখন। এখনো যদি কেউ জুলুমবাজি করে, দেখা যাচ্ছে আল্লাহ ধরে না ধরে না, ধরলে পালানোর জায়গাটাও পাওয়া যাবে না, ঠিক কিনা? এজন্য শুকরিয়া হবে একজনের, তিনি কে? আমরা বেশি বেশি আল্লাহ তাআলা শুকরিয়া করে আল্লাহর রহমত, বরকত, মাগফিরাত এগুলো যেন হাসিল করতে পারি, আমরা পড়ি আমিন। ষষ্ঠ ঐতিহাসিক তাফসীরুল কোরআনের মাহফিল দুই হাজার আঠারো, শাহাদাতের সিঁড়ি বেয়ে ইসলামের বিজয় আসবে ইনশাআল্লাহ। এটা দিয়ে আপনারা পোস্টার লিখেছেন, মাশাআল্লাহ। শহীদ হইতে মনে চায়? কারো অন্তরে যদি শহীদ হওয়ার তামান্না না থাকে ও মুমিন হতে পারে। আর শহীদ হওয়ার তামান্না অন্তরে রেখে যদি ডায়রিয়াতেও আপনি মরেন, আপনি শহীদ। সুবহানাল্লাহ পড়েন। আমাকে শহীদ করে ওই মিছিলে শামিল করে নিও, পড়েন আমিন। এজন্য সব সময় আমাদের অন্তরে এই শাহিদি তামান্না থাকতে হবে। শাহিদি তামান্না থাকলে যে কোনো অবস্থায় আপনি মরেন না কেন, শাহিদদের কাতারে কিয়ামতের দিন আপনারা উঠাই দিবে কে?
বৃহস্পতিবার তিন ঘটিকা হইতে আজকের প্রোগ্রাম। বৃহস্পতিবার অনেক বরকতময় একটা রাত, আজকের রাতটা, আগামীকাল জুমার রাত, ঠিক কিনা? এই রাতে ইবাদত করলে কবুল হয়। ইসলামিক কয়েকটা স্পেশাল রাত আছে, যেমন জিলহজ মাসের প্রথম দশটা রাত, তারপর কদরের শেষ যে পাঁচটা বেজোড় রাত, ফালতামিসু ফিল আশরিল আওয়াখিরি মিনাল বিতর, রমজানের মিনাল আশ, রমজানের শেষ দশ দিনের বেজোড় রাতগুলো থেকে বিশ্বনবী কদর তালাশ করতে বলেছে, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। কিন্তু আমরা শুধু সাতাশ তারিখে জিলাপি নিয়ে টানাটানি, ঠিক কিনা? তো বিশ্বনবী বললেন শেষ পাঁচ দিন বেজোড়, আর আপনি শুধু সাতাশ তারিখ। তো যদি সাতাশ তারিখে কদরটা না হয়, আপনার চেয়ে কপাল পোড়া কেউ থাকবে? এজন্য বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে শেষ দশ দিনের সবগুলো বেজোড় রাতে সমান তালে ইবাদত করা, ঠিক কিনা? এরপরে দুই ঈদের দুই রাত গুরুত্বপূর্ণ, জুমার রাত, আজকের যে রাতটা, এটা গুরুত্বপূর্ণ। এরপর লাইলাতুন নিসফি মিন শাবান, এটা নিয়ে অনেক কথা, তবে সবগুলো হাদিসকে একসাথে দাঁড় করালে এটারও একটা মর্যাদা ফুটে ওঠে। তো এই রাতগুলো ইবাদত করলে আল্লাহ তাআলা ইবাদতগুলো কবুল করে নিবে, আপনার মর্যাদা বাড়িয়ে দিবে, ঠিক কি না? আবার বিশ্বনবী বৃহস্পতিবারে রোজাও রাখতেন, প্রতি সপ্তাহে দুইটা, সোম বৃহস্পতি। আবার মাসে রাখতেন তিনটা, আইয়ামুল বীজের তেরো, চোদ্দ, পনেরো। আবার শাওয়ালের ছয় রোজা রাখতেন, আশুরার রোজা রাখতেন, আরাফার দিনের রোজা রাখতেন। এগুলো না রেখে আমরা উল্টাপাল্টা দিনে রাখি, মেরাজের রোজা রাখি। অনেকে বলে হুজুর মেরাজের রোজা আছে। আসলে মেরাজের রোজা বলতে কোনো রোজা নাই। বিশ্বনবীর সুন্নাহ আছে, যেখানে বরকত আছে সেখানে। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। বিশ্বনবী যা নিয়ে এসেছে তাতেই বরকত, বিশ্বনবী যা শিখিয়েছে তাতেই বরকত, বিশ্বনবী যে গাইডেন্স আমাদেরকে দিয়েছে তার ভেতরেই বরকত, ঠিক কি না? স্থান হচ্ছে ঐতিহাসিক উয়ারুক কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। আমাকে রেখেছেন প্রধান আকর্ষণ, প্রধান বক্তা ফখরুদ্দিন আহমদ ভাইকে রেখেছেন, আসতে পারেন নাই। বিশেষ অতিথি কামাল উদ্দিন আব্বাসী সাহেব, আমার আগে যিনি কথা বলছিলেন না, নবযুগের তরুণ বক্তা হাফিজ মাহমুদ জসিমউদ্দিন চাঁদপুরি, মাশাআল্লাহ। বৈশাখী টিভিতে আলোচনা করেন আপনি, আলহামদুলিল্লাহ। আল্লাহ জসিম ভাইকে কবুল করুক। কথা বলেছেন মাওলানা নাজমুল শাহাদাত ইসলাহি সাহেব, আল্লাহ ওনাকে কবুল করুক। আমন্ত্রিত মেহমানের মধ্যে আছে কাজী নজরুল ইসলাম সাহেব, টামটা ইউনিয়ন সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগ। নজরুল ভাই আসছে? কোথায়? ও পিছনে বসছে। বিনয়ী মানুষ, নেতারা এরকম বিনয়ী হওয়া দরকার, ঠিক কি না? নেতা মানুষ চাইলে চেয়ারে বসতে পারতো না, বসেও পিছনে বসছে, তার মানে বিনয় আছে না নাই? বিশ্বনবীর মধ্যে এরকম বিনয় ছিল। বিশ্বনবী লোক দেখলে আগে সালাম দিতেন, মুড নিয়ে বসে থাকতেন না। কিছু লোক আছে মুড নিয়ে বসে থাকে, আছে না নাই? সারা বছরও একটা হাসি দেয় না, মুখটারে বাংলা পাঁচের মধ্যে এরকম গুটায় রাখে। হাসি দিবেন, হাসি দিতে পয়সা লাগে না, ঠিক কি না? হাসি দিলে সদকা দেওয়ার সওয়াব। Your smile to your brother it's a charity. তুমি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে একটা হাসি দিলেও সদকা দেওয়ার সওয়াব। সুবহানাল্লাহ আসতে পড়ে।
কত ব্যালেন্সড ইসলাম। এই যে উপস্থাপনা করছিলেন আমার প্রিয় ভাই, চমৎকার করে বলছিলেন ইসলাম হচ্ছে ব্যালেন্স, একেবারে মাঝামাঝিতে থাকে। এজন্য বিশ্বনবীকে আল্লাহ পৃথিবীর কোনো কিনারায় পাঠায় নাই, একেবারে সেন্টার অফ the ওয়ার্ল্ডে পাঠিয়েছে। এজন্য আপনাকে ব্যালেন্সড হতে হবে, ভারসাম্যপূর্ণ হতে হবে, আপনাকে ইফরাত তাফরিতের মাঝামাঝি হতে হবে, বাড়াবাড়ি ছাড়াছাড়ি দুইটার মাঝখানে আমরা, ঠিক কিনা? তাইলেই দেখবেন দুনিয়াতেও কল্যাণ, আখেরাতেও কল্যাণ। ইসলাম এত ব্যালেন্সড, ইসলাম বলে যে তুমি তুমি মুচকি হাসি দিলেও সওয়াব। তোমার ভাই ঘোড়ার উপর উঠে যাচ্ছে, ঘোড়ার উপর থেকে তার তলোয়ারটা পড়ে গিয়েছে, তলোয়ারটা উঠাই দিবা, এটাতেও সওয়াব। একজন তার ব্যাগটা উঠাতে পারছে না, ব্যাগটা উঠাই দাও, সওয়াব। তুমি সিট পেয়েছো, আশি বছরের এক মুরব্বী বাজান সিট পায় নাই বাসে, তো তুমি যুবক মানুষ দাঁড়াও, পারলে মুরব্বীরে বসতে দাও, এটাতেও সওয়াব। তুমি তোমার হাতটা ভালোবেসে বিবির হাতের সাথে লাগাইলা, দুই হাতের সগীরা গুনাহ মাফ করে কে? বিবির নজরের দিকে নজর দিলে চোখের সগীরা গুনাহ মাফ করে কে? স্বামী আর স্ত্রী যখন একসাথে অন্তরঙ্গ সময় কাটায়, বিশ্বনবী বলেন অফি বুদআই আহাদিকুম সাদাকা, অন্তরঙ্গ সময় কাটালে ওইটা তো সওয়াব। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি কইলেন? স্বামী স্ত্রী অন্তরঙ্গ সময় কাটাবে, এখানে আবার সওয়াবের কি আছে? বিশ্বনবী বললেন, এই সময়টা স্বামী যদি তার স্ত্রীর সাথে না কাটিয়ে ভাবির সাথে কাটাই তো গুনাহ আছে না নাই? তো পরকীয়া করলে যদি গুনাহ হয়, তার বিপরীতে নিজ স্ত্রীকে সময় দিলে সওয়াব হয়। আল্লাহু আকবার। এজন্য ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার? সভাপতিত্ব করছেন হযরত মাওলানা ওবায়দুর রহমান সাহেব, মুহতামিম রাড়া জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা। খুব সম্ভবত হুজুর আপনি গত বছর ছিলেন না? আপনি আসেন, আপনার সাথে একটু মুসাফা করি। আল্লাহ হুজুরকে কবুল করুক। এরকম আলেমে দ্বীন আমাদের জন্য রহমত, বরকত। আমরা যে কোনো বিপদে পড়লে সলিউশনের জন্য, পরামর্শের জন্য ওনাদের দ্বারস্থ হতে পারি। ওনাদের নাসিহতগুলো অনেক দামি, ঠিক কি না? এজন্য ইসলাম বলে যারা মুরব্বীদের সম্মান করে না আর ছোটদের আদর করে না, সে আমি নবীর উম্মত হতে পারে। বিশ্বনবী ছোট্ট বাচ্চা দেখলে আদর করতেন, মাথায় হাত বুলিয়ে দিতেন, বয়স্কদেরকে বিশ্বনবী সম্মান দিতে চাইতেন। এগুলো আমার মধ্যে, আমাদের মধ্যে থাকার দরকার আছে না নাই? এখন আমরা এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি যে সামাজিকতা, ভদ্রতা, আদব, লেহাজ, শিষ্টাচার এগুলো আমরা ভুলতে বসেছি। এগুলো আমাদের সম্বল। আল্লাহ আমাদেরকে মুআদ্দাবিনদের অন্তর্ভুক্ত করুক, আমরা পড়ি আমিন। আপনারা মাহফিল আসতে পেরে খুশি না বেজার? আসেন এই খুশির ফোয়ারাটা আমরা তাকবীরের মাধ্যমে প্রকাশ করি। আমি লিল্লাহি তাকবীর পড়বো, আপনারা পড়বেন আল্লাহু আকবার। আমার সাথে সাথে পড়েন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
जो तो मिटाना चाहे जीवन का तृष्णा, सुबह शाम बोल बंदे कृष्णा कृष्णा कृष्णा। এটা হিন্দুরা বলে, আমরা বলি जो तो मिटाना चाहे जीवन का जाला, सुबह शाम बोल बंदे আল্লাহ আল্লাহ আল্লাহ। ঠিক কিনা? আমরা আমাদের সব প্রোগ্রামে সব কাজে আল্লাহর বরকতময় নামটা নেই। এজন্য আল্লাহ বলেছেন রব্বাকা ফাকাব্বির, নবী রবের নামে তাকবীর দেন, রবের বরত্ব ঘোষণা করেন, আপনার মর্যাদা বাড়ায় দিবে কে? আজকে আমরা যে বইটা থেকে কথা শুনবো বইটার নাম, জোরে বলেন, এই বইটাতে কোনো ভুল আছে? সন্দেহ আছে? এই বইটার সাথে পৃথিবীর অন্য কোনো ধর্মগ্রন্থের কোনো মিল আছে? জোরে বলেন। এই বইয়ের আবৃত্তি শুনে, তেলাওয়াত শুনে অনেক কাফের মুসলমান হয়েছে, ঠিক কিনা? এই বইয়ের তাফসীর শুনে মুফাসসিরে কোরআনের হাতে হাত রেখে অনেক বিধর্মী ধর্মের ভেতরে ঢুকেছে, ঠিক কিনা? আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ বিশ্ববিজয়ী একজন কারি, ওনার কেরাত শুনে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী একবার কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আবার আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ মিশরের এই কারি সোভিয়েত ইউনিয়নে গিয়েছিল, মানে বর্তমান রাশিয়া, রাশিয়াতে মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের ওনাকে নিয়ে গিয়েছিল। তো ওই দেশের সব নেতারা কমিউনিস্ট, তারা রাত্রিবেলায় বেলি ডান্স হবে আর মদ খাবে। কি ডান্স আর কি খাবে? মদ। আমরা মদ খাই না, আমরা খাই মধু। সুবহানাল্লাহ কোন। সাইবেরিয়ার এলাকার স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে, নরওয়েতে লোকেরা রাতের বেলা মদ খায়, কারণ শরীর ঠান্ডা হয়ে যায়, ওখানে তুষারপাত হয়, মদ না খেলে ওদের শরীর গরম হয় না। আল্লাহ বলে, ও মুসলমানেরা, তোদের মদ খাওয়ার দরকার নাই, মদ হারাম করলাম আর মধু হালাল করলাম। আপনি মধু খান, আপনার দেহটারে গরম করে দিবে কে? দেহের মধ্যে উষ্ণ একটা ভাব এনে দিবে কে? আব্দুল বাসিত জামাল আব্দুল নাসের মিশরের প্রেসিডেন্টের সাথে যখন ভিজিটে গেল রাশিয়াতে, রাশিয়ার প্রেসিডেন্ট বলল, আপনার সব মন্ত্রীগুলারে চিনলাম, এটা আবার কোন মন্ত্রী? আব্দুল বাসিতের দিকে তাকিয়ে বলতেছে, কারণ সবাই ব্লেজার পরা, টাই পরা, এটা দেখি জুব্বা পরা, ধর্মমন্ত্রী নাকি? তো জামাল আব্দুল নাসের বলতেছে, না, উনি মন্ত্রী টন্ত্রী না, is the reciter of Holy Quran, উনি কোরআনের আবৃত্তিকারক। তো জামাল আব্দুল নাসের বলে, এটা আবার কি আবৃত্তিকারক? কারণ ওনাদের তো এই সিস্টেম নাই, কোরআনও নাই, তেলাওয়াতও নাই। তো জামাল আব্দুল নাসেরের কথায় রাশিয়ার প্রেসিডেন্ট অবাক হয়ে বলল, এটা কেমন আবৃত্তিকারক? জামাল আব্দুল নাসের বলল, উনি আমাদের বিভিন্ন প্রোগ্রামে এই কোরআন থেকে আবৃত্তি করে শোনায়। তো রাশিয়ার প্রেসিডেন্ট বলে, আজকে রাতে বেলি ড্যান্স হবে না, বেলি ড্যান্সের বদলে আমরা এই আবৃত্তি শুনবো।
তো রাতের বেলা আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ উনি ভাবলেন, এই কমিউনিস্টদের কলিজায় যদি আমি কোরআন ঢুকাই দিতে পারি, এর চেয়ে বড় সৌভাগ্যের কিছু আমার নাই। তো উনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি চেষ্টা করে যাই, তুমি কোরআনের মায়া দয়া ভালোবাসা এই কমিউনিস্টদের হৃদয়ে ঢুকিয়ে দিও। আব্দুল বাসেত চোখ বন্ধ করে উনি তেলাওয়াত করতে শুরু করলেন, আর সবাই মদ খেতে শুরু করলো। উনি যখন তেলাওয়াত করছেন, ওনার গলার সুর, সুরের ঝংকার দিয়ে যখন উনি তেলাওয়াতের ভিতরে ঢুকলেন, সবাই মদ রেখে দিয়ে পাগলের মতো ওনার দিকে তাকিয়ে রইলেন, আর কান দুইটাকে খরগোশের মতো খাড়া করে তেলাওয়াত শুনতে লাগলেন। পুরো তেলাওয়াতটা আব্দুল বাসেত ইবনে আব্দুস সামাদ চোখ বন্ধ করে করেছিলেন। উনি তেলাওয়াত শেষে চোখ খুললেন, খুলে দেখে কারো হাতে মদের গ্লাস নাই, সবার চোখে পানি। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। কোরআন তেলাওয়াত শুনলে মুমিনদের তো বাড়েই, দেখা যায় কাফেরদের অন্তর ঠান্ডা হয়ে যায়, ঠিক কি না? তো জামাল আব্দুল নাসির বলল, কেমন লেগেছে? সবাই তো অবাক, বলতেছে আমাদের কোনো ভাষা নাই। তো জামাল আব্দুল নাসির বলল, আপনারা কমিউনিস্ট, জীবনে কোরআন তেলাওয়াত শুনেন নাই, মদের গ্লাসই বা রাখলেন কেন আর কাঁদলেন কেন? সামনে সারির নেতারা বলে, আমাদের অন্তরে অনেক জ্বালা, অন্তরে অনেক যন্ত্রণা, এগুলোকে ভুলে থাকার জন্য আমরা রাতে বেলি ড্যান্স দেখি আর মদ খাই। কিন্তু এই আজকে আব্দুল বাসেত কি বলে যে এক সুরের ঝংকার তুললো, আমরা কিছুই বুঝি না এর অর্থ, এর মানে, কিন্তু শুনে শুনে আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে গিয়েছে, আমাদের অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে গিয়েছে। আমরা যদি এরকম আবৃত্তিকারক পাইতাম আমাদের দেশে, আমরা মদ খাওয়া আর বেলি ড্যান্স রেখে দিয়ে এই তেলাওয়াত শুনতাম। ওই কোরআন আজও আছে না নাই? কিন্তু সেই কোরআনের আবৃত্তিকারক নাই, চিল্লা এখন ঠিক কিনা? আজ সেই, আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আরে মানুষ নেই, সেই আলী হায়দারে উসমান নেই। আজানের ধ্বনি আছে আগের মতোই, আজানের ধ্বনি আছে আগের মতোই, বেলালের সেই রূহ নেই, বেলালের সেই রূহ নেই। আজ সেই, আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আরে মানুষ নেই, সেই আলী হায়দারে উসমান নেই, ঠিক না? ওই কোরআন আছে, হাদিস আছে, কিন্তু সেই ঈমানটা আমাদের নেই। ওই বেলালের মতো রুহানিয়াত নেই, ফালসাফা আছে কিন্তু গাজালির তালকিন নেই, ঠিক কিনা? এজন্য বাঁচতে হলে যে কিতাবটার দিকে আপনাকে ফিরে আসতে হবে, সেই কিতাবটার নাম It's a problem solving methodology. কোরআন শুধু প্রবলেম দূর করে দেয়, এটা সব সমস্যার সমাধান করে। জট লাগলে জট খোলে। কোরআন কি জট খোলে না জট লাগায়? প্যাচ খোলে না প্যাচ লাগায়? সমস্যা বাধায় না সমাধান করে? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। পড়েন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want the solution this দুনিয়ায় নাকিরা, go back have a look to the holy কোরআনে। ঠিক কি না? আপনি সমাধান খুঁজেন, পেয়ে যাবেন, চলে যাবে। অসুস্থ আছেন, কোরআন পড়ে ফু দেন, সুস্থ করে দিবে কে? এজন্য কোরআন দিয়ে যদি আপনি আপনার জীবন, আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র, আপনার দেশ পরিচালনা না করেন, এই দেশে শান্তি আসবে না। খালি খালি মারামারি লেগে থাকবে, হরতাল লেগে থাকবে, পেট্রোল বোমা, ঘুষাঘুষি, দুই দলের কেলাকেলি আছে না নাই? এক দল আরেক দলরে বলবে তুই ভারতপন্থী, আবার ওই দল বলবে তাইলে তুই পাকিস্তানপন্থী। তো এই দল যদি ভারতপন্থী, ওই দল যদি পাকিস্তানপন্থী হয়, তাহলে বাংলাদেশপন্থী কে? আমরা বাংলাদেশপন্থী। বাংলাদেশের সতেরো কোটি জনগণ আমরা বাংলাদেশপন্থী, ধরে বলেন ঠিক কিনা? স্বাধীনতার এতগুলো বছর চলে গেল, আজাদির মজা আমরা পেলাম না, দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গড়তে পারলাম না। আমাদের নেতারা চেষ্টা করে যাচ্ছে, প্রধানমন্ত্রী চেষ্টা করতেছে, কিন্তু কাজ হচ্ছে না। চেষ্টা করতে হবে কোরআন দিয়ে, তাইলে কাজ হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ আমাদের এই সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী, প্রিয় প্রধানমন্ত্রীকে দুর্নীতির ব্যাপারে আরো কঠোর হওয়ার তৌফিক দান করুক, পড়েন আমিন। ওনার বাবাও চেষ্টা করেছেন কিন্তু পারে নাই। স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনেক চেষ্টা করছে বাংলাদেশটার একটা দুর্নীতিমুক্ত দেশ বানাতে, কিন্তু আর মানুষ তো ভালো হইতে হবে, উনি একা ভালো হইলে তো হবে না, ঠিক কি না? এজন্য উনি আফসোস করে বলেছিলেন, কোন দেশ পায় তেলের খনি, কেউ পায় গ্যাসের খনি, আমি পাইছি চোরের খনি। উনিশশো তিয়াত্তর সাল, স্বাধীনতার দুই বছর পরের ঘটনা, বাংলাদেশের শীত, শীতে সব মানুষ মরে যায়। বঙ্গবন্ধু বললেন, ও বিশ্ব নেতারা, আমার দেশে শীতে লোক মরে আপনারা দেখেন না, কম্বল পাঠান। আসতে শুরু করলো কম্বল। বিশ্ব থেকে আসতে আসতে সাড়ে সাত কোটি বাঙালি, সাড়ে সাত কোটি কম্বল, আমার কম্বল কই? উনি ওনার নিজের কম্বলই নাকি পায় নাই। এর চেয়ে বড় আফসোসের কথা আর হতে পারে? অর্থমন্ত্রী বলেছে দেড় হাজার কোটি টাকা কোনো টাকাই না, কিচ্ছু না। তা আমাদের প্রিয় মন্ত্রীরা এরকম বললে দুর্নীতি দূর করা যাবে? আবার অর্থমন্ত্রী ঘুষের একটা সুন্দর নাম দিয়েছেন, স্পিড মানি। বললে বললো যে ঘুষ খাইলে কাজের নাকি স্পিড বাড়ে। আবার নুরুল ইসলাম নাহিদ সাহেব, আমাদের প্রিয় শিক্ষামন্ত্রী, উনি বলেছেন ঘুষ খান তবে সহনীয় মাত্রায় খান, মানে মিলায় জিলায় খান। আমি মানুষ পাগল হইলে বান্ধে রশি দিয়া, রশি পাগল হইলে বাঁধবেন কি দিয়া? হ্যাঁ, সর্ষে দিয়ে নাকি ভূত তাড়ায়, সর্ষের ভিতরে ঢুকছে ভূত। बर्बाद गुलिस्तान के लिए एक ही उल्लू काफी है। गुलिस्तान की हर शाख में उल्लू बैठे हैं, फिर अंजाम में गुलिस्तान क्या हो गया। একটা ফুলের বাগান তছনছ করে দেওয়ার জন্য নাকি একটা হুতুম পেঁচাই ইনাফ। এখন হুতুম পেঁচা বসে গেছে ফুল বাগানের প্রত্যেক গাছে, প্রত্যেক শাখায়, প্রত্যেক ডালে। ফুল বাগানের নসিবে কি আছে আল্লাহ জানে। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আল্লাহ বাংলাদেশ নামক ফুল বাগানটা আমাদেরকে দিয়েছে। এই ফুল বাগানটা কোনো দুর্নীতিবাজদের হাতে ছেড়ে দেওয়ার জন্য নয়। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য এজন্য এই দেশটা আমাদের কাছে আমানত, ঠিক কিনা? এই বাংলার ভূখণ্ড, এই টেরিটরি আমাদের আমানত, আমাদের খনিজ সম্পদ আমাদের আমানত, আমাদের কৃষি সম্পদ আমাদের আমানত, আমাদের এই যে জনশক্তি এটা আমাদের জন্য আমানত। এই আমানতের জন্য কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে তার ট্রাইব্যুনালে বিচারের জন্য দাঁড় করায় দিবে। জোরে কোন ঠিক কিনা? এজন্য কোনো দুর্নীতির সাথে আমাদের কোনো সম্পর্ক, আমরা এমন নেতা চাই যেই নেতারা দুর্নীতিকে মোটেও প্রশ্রয় দিবে না, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে, আমাদের নেতাদেরকে তুমি দুর্নীতি বিরোধী আন্দোলনে নামার তৌফিক দাও। এই বইটা কথা মানলেই পারা যাবে, ঠিক কিনা? বইটার নাম আরো জোরে বলেন। এজন্য এই বইটার বিরুদ্ধে যদি কোনো আইন বানানো হয় সেই আইন আমরা মানি না, জোরে কোন ঠিক কিনা? এই কোরআনের বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেয় আমাদের অবস্থান তাদের বিরুদ্ধে। আর এই কোরআনের পক্ষে যদি থাকে কোন দলের হোক আমার দেখার বিষয় না, আমরা তাদের পক্ষে, ঠিক কিনা? এই কোরআন নিয়ে আমরা মরতে চাই, বাঁচতে চাই। রাজি আছে মুসলমান? কারা কারা রাজি? হাত উঁচু করে আল্লাহর দেখাও। আল্লাহ আমাদের দেশটাকে তুমি হেফাজত করো, আমাদের নেতাদেরকে তুমি হেফাজত চালিত করতে পারে তাদের তৌফিক দাও। সব ধরনের বৈদেশিক শত্রুতা, কনস্পাইরেসি, ষড়যন্ত্র থেকে আমার দেশ মাতৃকাকে তুমি হেফাজত করো। আমাদের স্বাধীনতাকে তুমি অটুট রাখো।